এমন ম্যাচও হারতে পারে South Africa, এটা কেবল সাউথ আফ্রিকার পক্ষেই সম্ভব। চমৎকার একটা সুযোগ পেয়েও 2024 ICC T20 world কাপে South Africa তাদের ট্রফিটা নিজের করে নিতে পারে নাই। একেবারে যেই ট্রফিটা মার্করামের হাতে ওঠার কথা ছিল, সেই ট্রফিটা একেবারে হাতে ধরে আপনার রোহিত শর্মাকে দিয়ে দেওয়া হলো। এমন ম্যাচও হারতে পারে South Africa. আসলে South Africa সত্যিকার অর্থে যে চোকার্স, সেই জায়গা থেকে কিন্তু বের হয়ে আসতে পারে নাই। তারা তাদের চোকিংটা কিন্তু ঠিকই গেমের স্লগ ওভার গিয়ে দেখিয়ে দিয়েছেন। এক বুমরা, তাকেই সামলানো যেন বিশাল ব্যর্থতার দায়, বিশাল বড় সমস্যা সেটা ফুটে উঠছে। বুমরাকে সামলানোটা এতই কঠিন, বিশ্বের যে কোনো ব্যাটসম্যান এখন এক ব্যাটসম্যানের কাছে এক আতঙ্কের নাম হচ্ছে জাসপ্রীত বুমরা, যে একাই ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে, যার স্লগের ডেথ ওভারের বলগুলো আসলে মোকাবেলা করা একটু খুবই কঠিন। যাই হোক, South Africa 30 বছরের মধ্যে যেহেতু তাদের কোনো ট্রফি নাই, একটা সুযোগ এসেছিল, কিন্তু তারা সেটা লুফে নিতে ব্যর্থ। বড় দলগুলো আসলে এভাবেই জিতে। India যে পারফরমেন্স করেছেন টোটাল ওয়ার্ল্ড কাপ জুড়ে, তারা রোহিত শর্মার ক্যাপ্টেন্সি ছিল অসাধারণ। বড় দলগুলো আসলে এভাবেই কামব্যাক করে, সেটারই একটা উদাহরণ আমরা দেখতে পেলাম। পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, virat kohli যে কিনা পুরা ওয়ার্ল্ড কাপ জুড়ে অফ ফর্মে ছিল, সে কিন্তু বিগ ম্যাচে বিগ পারফরমেন্স করলো। এটা সত্যি অসাধারণ। আকসার প্যাটেল এবং কুলদীপ যাদব যেভাবে মার খেলেন ওই দুটো ওভারে ক্লাসেনের হাতে, সেই মার খাওয়ার পরও এমন ম্যাচেও যে ভারত ঘুরে দাঁড়াবে সেটা সত্যি ভাবা অকল্পনীয় ছিল। তো যাই হোক, South Africa যে চোকার্স, চোকারই থেকে গেল। তাদের হাতে সম্ভাবনা এসেছিল, কিন্তু তারা সেটা